আসসালামু আলাইকুম সকলকে ADILABARI LIFESTYLE স্বাগত। আজকে আমার জীবনে একটা বিশেষ দিন, সেটা আপনাদের সঙ্গে পুরোটাই শেয়ার করার চেষ্টা করব। আজকের এই দিনে আমার কলিজার টুকরা সোনা বাবা জন্ম নিয়েছিল, জন্মগ্রহণ করছে। আজকে সাদিকের জন্মদিন। জন্মদিনের ড্রেস পরেই আছে, খালি গায়ে, সিভিল ড্রেসে। এখনও রান্না বান্নার প্রিপারেশন চলছে আর হুজুর খাচ্ছে। আর জন্মদিনের যে মেইন শুরু অনুষ্ঠান এখনও শুরু হয়নি। তা আমি মনে করলাম যে এখন থেকে একটু শেয়ার করি। সকালে আমার ভাতিজার জন্য দোয়া করবেন।
এখন কি দিতে হবে?
হুজুরদের খাওয়া দাওয়া শেষ,
আমি ওরা তো একটু খালি আছে না, আমি ভুল লাগছি।
বসো, ভিতরে বসো।
এইমাত্র হুজুরদের খাওয়া দাওয়া শেষ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো আছেন?
হ্যাঁ,
আপনার মেয়ে কোথায়?
আমি তো জানি না, নিয়ে আসলে ভালোই হইতো, একটু ফুকাই নিতাম।
হ্যাঁ, রাখি আসলেন কেন?
না আনবো, ওই গোসল করতেছে তো, একবারে নিয়ে আসবো।
ও আচ্ছা আচ্ছা,
দিন দিন আপনার কথাই বলতেছি, একটু ফুকাই নিতাম। খুব চঞ্চলতা, মানে খুব চঞ্চল হয়েছে বেশি আরো।
নেয় নেই কেন আমি বুঝলাম না।
ওইখানে
না, একসাথে নিয়ে যাইতে পারতেন।
আর আবহাওয়াটা একটু ইয়ে হোক,
একটু ঠান্ডা ভাবটা,
আচ্ছা সেটা মানে শুক্রবার, তবে শুক্রবার আরো গ্যাঞ্জাম হতো
শুক্রবার গেলে ভালো না, গ্যাঞ্জাম তো বলছে।
এগুলো সরাই ফেলা, দই দিয়ে দাও,
অন্য অন্য দিন।
ও দইটা কোথায় দিবে?
বসো একটু। দই দই
আচ্ছা
আচ্ছা দইটা,
আছে,
বসো বাবা বসো।
দইটা
দইয়ের ব্যবস্থা আছে তো, ভুলে গেছিল।
আচ্ছা অসুবিধা এখন
ফ্রিজে দাও, ফ্রিজে দাও। হ্যাঁ হ্যাঁ, এগুলো উঠে নিও।
তোমরা দেখলে উঠে নি।
আরে পিরিসে দিলে হয়ে যাবে।
হ্যাঁ,
এইভাবে ছোটোখাটো করে আমার ভাতিজা জন্মদিন পালন। আগে দোয়া কালাম করানো হইল।
এই লাইট অফ করো তো। এইটা
প্রচুর গরম আজকে, মানে যে টেম্পারেচার যে কত ডিগ্রি।
এই পিছনে পিরিশটা আছে।
না, টিভিতে বলছে সারা বাংলাদেশে, এটা বলছে 2-3 দিনের মধ্যে বলছে স্বাভাবিক হবে।
বস। হ্যাঁ, কত আব্বা? সারা বাংলাদেশে। কালকে ফিরে আবার কোন জায়গায় ঝড় দেখাইলো। তুমিও খাইলে আব্বা?
খাই নাই আর খাই নাই।
নিয়ে নে।
ওরকম করতে করতে একদিন দেখবেন, ওরকম করতে করতে একদিন দেখবেন যে তার হচ্ছে আর
এটা ভাবির বাবা, তাই হয়। আয় আরো আগে হাঁটতো, ওই যে ওষুধটা খায়া দুর্বল হচ্ছে, তখন জিনিস ছাড়ি দিয়ে হাঁটতে ধরলো না।
দুর্বল হওয়ার কারণে।
এটা ফারিয়ার টিচার, ফারিয়ার টিচার ফারিয়া খাইতে দেবে, আপনি দিতেন কেন? কই ফারিয়া?
আজ সর টিচার আছে আর শরমে শেষ।
হ্যাঁ, শুনছেন না? এই দোষ আছে, দোষ
এই যে আমাদের শিরিনা ভাবি, প্রাণপ্রিয় ভাবি এখন মিষ্টি হাতে মিষ্টি দই দিচ্ছে সবাইকে, হুজুরদের দই দিচ্ছে।
কত দোষ আছে, দোষ। চামচ দিয়ে দিন ভাবি, চামচ হয়েছে, হয়েছে, কম বেশি হবে, কম বেশি হবে না।
আর আন্দাজ খাসির মাংস ভাগ করছে, একটা পিস 19-20।
ঠিক আছে,
কয়টা চর দিচ্ছিস কষাই? ওটা ভিডিও করি তো ভালো লাগতো।
চামচ কই?
চর দিবার আগে কব না।
মারিয়া কই যাইতাছে ভিডিও করছে।
হ্যাঁ, তুই চর দিবার আগে মোকে খবর দে, আইসেন তো দেন চর।
তো কোনটা কম হয়েছে একটু, এইটা নয়,
কষাই আনছিল, ছাগল জবাই করছে, সে একটা রান লুকায় রাখছিল, ওটা আমার শিরিনা ভাবি আবিষ্কার করার পরে কষাই ধুম ধারাকা দুই একটা চর বসাই দিচ্ছে।
আরো দুইটা চামচ।
মুরাদ, সাজুগুজু কখন করবা জন্মদিনের?
আগে এটা পার করে দিই।
তোমরা কি ম্যাচিং ড্রেসের প্ল্যান আছে নাকি?
না, ম্যাচিং নাই, শুধু ম্যাচিং হবে আদিলা আর ফাতিলা। আমাদের না,
তোমাদের তোমরা তো ম্যাচিং ড্রেস।
আমাদের ম্যাচিং হবে আমাদের সামনে ম্যারেজ ডে 29 তারিখে।
মুরাদরা তো ফির ভিতরে ভিতরে ম্যাচিং ড্রেস করে থাকে। এইভাবে ছোটখাটো ভাবে আমার ভাতিজা জন্মদিনের আয়োজন করতেছে। শিরিনা ভাবি, শিরিনা ভাবি, দে আয়োজন কি কি করলি?
বলে এটা মাছ ভাজি, মাছের ফ্রাই।
এটা কি? এটা মাছ ভাজি।
হ্যাঁ, এটাই মিরকা মাছ,
কি মাছ শিরিনা? মিরকা মাছের ভাজি।
মিরকা মাছ পোলাও।
দইটা মারবেন না, দইটা মারবেন না,
এটা সাদিকের খিচুড়ি।
হ্যাঁ, এটা সাদিকের খিচুড়ি নিবি না রে, সাদিকের খিচুড়ি।
হ্যাঁ, আজকে রান্নার সব টপার হইল এই যে হাঁসের মাংস, লাল লাল ভুনা। ক্যামেরা কেমন আসতেছে? বাস্তবে কালার খুব সুন্দর আসছে। হুজুরা গেল, এই গেস্ট আসলো একটা।
না না, মাছ আসলে।
কি হয় হোক, আজকে আসছে এটা। আচ্ছা, আমরা বসবো কোথায়?
এই ঘরে মুরাদ খাইতে বসছে। আমার বোনের হাজবেন্ডটা, ওর খাওয়াটা একটু দেখাই।
এটা হচ্ছে হাঁস।
হাঁস নিছে, গরুর মাংস, মাছ ভাজি, সবজি। হ্যাঁ দেখো কোনটা বেশি স্বাদ।
সবজি খুব সুন্দর হয়েছে,
সবজিটা না, সবজিটা দেখতেই ভালো হয়েছে। মি আয় বাবু, বাবু উঠিস না, সাদিকে উঠিস না মা, এখন এগুলো পড়াবি কেন?
সুন্দর হয়েছে।
ফাতিরা এসছে, হাই করো, হাই করো, হাই বলি দাও। তুই আমার সঙ্গে কথা কইলি না।
সালাম
না ফুপু আসছে, মিপুরা আসলো।
শনি বাড়িতে উঠছে, শনি বাড়িতে উঠছে, নাস্তা নাস্তা খাইছে, খাইয়া দেয়া তোমার বাড়ি গেছে।
কে কে এই শিরিনা ভাবির হঠাৎ একটা দুর্ঘটনার খবর আসলো।
যাই দেখে যে বলে আছে যায়নি।
শিরিনা ভাবির মেজো ছেলেটা পা কাটছে বলে টিন দিয়ে। বাচ্চা কাচ্চা কোনো সুন্দর ভাল লাগে।
আমার তুই যাইতে এলাম।
আজকেরটা খুবই ভালো।
নরম দেশ, নরম মাংসই নেই, কি দিবি?
মুরাদ কি নিবে?
তার ভাই খাওয়া দেরি হয়ে যায়, আমি এই সময় খায় অনেক সবার সঙ্গে। তার ভাই খাইতে বসছে হাঁসের মাংস, সবজি, মাছ ভাজি। হাঁসের মাংস ভালো লাগতেছে তার ভাই?
সুন্দর হয়েছে। হাঁসের মাংসটা পোলাও।
একটু এসো তো।
আমার সঙ্গে এসছে তার ভাই। এখানে আব্বা খাইতে বসে। তুমি কি নিবা? হাঁসের মাংস খাবা না? গরুর মাংস ভালোই নেই, তোমার কি শিখিয়ে দিবে?
ঠিক আছে।
এই কটা নরম করেছে, বসাইছে আবার। গরুর মাংস যেগুলো রান্না করছে শেষ, আবার বসাইছে। শুরু করছো? ফাতি বড় বড় গ্যাসে নিজে নিজের হাতে খাইতেছে।
হ্যাঁ হয়েছে, তোমার মারার দরকার নাই অত। আলালি দুলালি আলালি
না আগে দেই।
না খাও, তুমি খাবো,
আলালি দুলালি হওয়ার দরকার নেই, এতক্ষণ ধরে খাই।
ও বড় বোন শিখাইতেছে।
কারণ কোনো কম্প্রোমাইজ নাই, একা একা কইছে কোনো কম্প্রোমাইজ নাই, ওই একা খাতে পারবে।
কে? হ্যাঁ হ্যাঁ,
মারতেছে তো বড় বড়
খিদা লাগছে ওর, খাই নাই যে সকাল থেকে।
আর খিদেও লাগছে। আর একটা কামি শুনেছি, খেজুর আর ডিম খাওয়াই আমি একবারে ভাত খাবি।
মুখ এরকম হয়েছে।
এমনি ভাত খাবে, আরে খাওয়া দাওয়া তাও
হ্যাঁ
এই যে এটা পাড়া প্রতিবেশী ভাই, ভাইয়ের ছেলে, সচিব, ইউনিয়ন কাউন্সিলের সচিব না ভাই?
50 বছর পর। হ্যাঁ জি,
ভাই এসছে, খাওয়া দাওয়া করতেছে।
50 প্লাস।
তারপরে বাচ্চা নিয়ে
তো ইন্ডিয়া কয়েকবার যাওয়ার পর।
কে?
আসসালামু আলাইকুম। আমরা এখন যাচ্ছি মামির বাসায়। এবার আমরা ওদের বাসায় ভাইয়ের মেয়েটার জন্মদিন,
তোমার ভাইয়ের জন্মদিন।
আমার ভাইয়ের জন্মদিন
আমরা জন্মদিন, সাদিকের জন্মদিনে দাওয়াত খাইতে যাচ্ছি না?
দেওয়ার গিফট আনবো।
হ্যাঁ, গিফট আনবো, কেক নিয়ে এসছি।
এখন গিফট।
সকালের দিকে গেছিলাম, হুজুর খাওয়াইলো, দুই একজন দাওয়াত দিছিল, গেছিলাম একটু এই সহযোগিতা করার জন্য। তা ওগুলো একটু শেষের দিকে হওয়াতে আমি যে বাসায় এসে একটু ফ্রেশ হয়ে রেডি হয়ে যাই। তা বাসায় এসে গোসল করে ফ্রেশ হলাম, আমার মেয়েকে সাজাইলাম, আমি সাজলাম। আমরা আজকে মা মেয়ে ম্যাচিং ড্রেস পরছি। সকলে কমেন্ট করবেন আমাদের আজকে কেমন লাগতেছে ম্যাচিং ড্রেসে। আর জন্মদিন কি কি হচ্ছে এখানে, কেক নিয়ে যাচ্ছি, কেক নিয়ে এসছি বাসায়, আর কেক নিয়ে যাব ওইখানে। আর ওইখানে কি কি হচ্ছে আপনাদের সঙ্গে শেয়ার করব। বাকি ADILABARI LIFESTYLE-এর সঙ্গেই থাকুন।
Bye, tata.
বের হচ্ছি এখন। আয়া দরজা লাগাই দিলাম তালা, আর গাঠুর তালা চাবিটা দিয়ে যাচ্ছে। আদিলের বাবা কেক কাটার সময় যাবে হয়তো। গাঠু তো
ও কি পিছনে ঢুকে না সামনে?
বুক পিছু, হ্যাঁ হ্যাঁ। গাড়িতে উঠলাম। দেখ ভালো লাগছে শোনো। কেক নিলাম সঙ্গে।
টানা বৃষ্টি গিয়া গরম ঠান্ডা।
Hello hello guys,
আমরা বের হইলাম, সাদিকদের বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। ওইখানে গিয়ে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। এই যে সাদিকের জন্মদিনের কেক, সাদিককে গিফট দিলাম না বাবা না?
এই যে বাবা বাবা।
এই যে এম করে নিতে হয়, এম করে নিতে হয়।
আমার বাবাটা এখনো ড্রেস, হাসিটা হাসিটা এখানে হাসিটা দেখো। না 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 না।
সাদিক বাবু, সাদিক বাবু, সাদিক বাবু।
এই তালি তালি তালি।
হ্যাঁ,
জানোয়ার কি জন্য তুই করছিস?
আল্লাহ।
এখানে বেলুন ফুলানো হচ্ছে
এইটা আমার পাহাড়,
ঘরোয়া ভাবে, ছোটখাটো ভাবে।
এই যে এখানে আছে
কোথায়?
ওইখানে একটা পাহাড়।
ও বাবা, এখানে পাহাড়। সবুজ না বাবু? কেকটা কালারটা দেখতা গোল্ডেন।
সবুজ আর গোল্ডেন। এমন তোমার চকলেট আনিও।
বেলুন ফুলাইতেছে।
বেলুনে চকলেট।
বেলুনের ভিতরে চকলেট ঢুকে ফাটাবো।
ফুপুর কথা কইছেন চেনখান পরে কইলে মামি দিছে।
ওরে ঠিকই তো সেন্টার পড়াইতাম মা। আজকে মা আমি ম্যাচিং আংটি, ম্যাচিং ড্রেস, এটা ফুপু দিছে ওর।
মামি চেন দিছে, ফুপু আংটি দিছে।
আর মামি চেন দিছে, পড়াই নি তো। পড়াইলেছো মা, এই সময় পড়বে না। ওই যে এই তো আমাদের বার্থডে বয়,
কেন করল না মা তুই? সেটা
এই যে আমাদের বার্থডে বয় রেডি। এখন ভালো লাগে, এই সময় কেক গিফট দিতে লাগতো।
ও
খাস খালি উঠি দাঁড়ে বসিবার জন্য পাগল হইছি, খালি উঠি।
আদিলা বেলুন বানানোতে সহযোগিতা করতেছে খালাকে।
আব্বা মাশাআল্লাহ, আমার ছেলেটাকে শুয়ার বাপ করছে, নাক খান ফুটি যাচ্ছে।
ফুটবে, এসে ফুটে দিবে।
হ্যাঁ
আমরা যখন বেড়াইলাম বৃষ্টি ছিল না,
ভাই চা খাইছে। হ্যাঁ
বাহিরে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে। এদিকে ভিতরে আজ সাদিকের জন্মদিনের প্রস্তুতি চলছে।
আরে এদিকে আন রে, টানি আন। আচ্ছা নাও নাও।
এই যে ডেকোরেশনের
ছোয়া বিছনা নাচতে
ফারিয়া দাও তো, ফারিয়া
মুরাদ ধরছে, আদিল নিপু ইয়া করতেছে,
মানে ফাড়িয়ে তোমার
বেলুন দিয়ে ডিজাইন করতেছে।
পড়ে যাবে না, পিছন পড়ে যাবে।
আমাদের শিরিনা ভাবি চা পাউরুটি নিয়ে আসলো, আমরা এখন সবাই খাবো।
এইটা নুপে কত লম্বা করবি?
আরে ইয়া হবে না, চার কোনা হবে না, চার কোনা হবে না।
এই যে নিপু, এই যে নিপু আগে করেছিল হয়, ঝামেলা শেষ হতো, আগে করেছিল হয়।
ভাই এখানে চা আছে দেখিও।
আস্তে আস্তে ভাঙি গেছে। আমি তো কইলাম
আমিও তো করছিলাম, তুই রেডি হওয়ার আগে এলে করে লাগিলে।
ওই সাজিয়েছিল ধানিয়ে বেলা করতে লাগবে না।
ওইটা তো আমি কইছি,
আয় আস্তে আস্তে এই যে করি করি
ফ্রেশ হয়ে রেডি হয়ে আসছে শেষ।
কত গোবা শুনলো।
এলে তো আগে করি কি বলে। এখন আগে চা খাও।
এই যে পিচিগুলো আনন্দে।
মা মা আসছে না।
এখানে চা আছে বাবা।
এখন গোল করো।
সবগুলো পিচি খুব আনন্দ উৎসব পালন করতেছে।
তুই এদিকে আসি কেন?
আচ্ছা তোমরা দিক যাও।
আর একটা কই সাদিক কই?
ওই যেটা আমরা
ওই যে আর একটা এই যে এই ভিতরে ঢুকছে। এই যে বেলুনের মাঝখানে আমার বাবাটা।
ফুপু মা চা খাইছিল? আয় ভাবি, এই ফুপু চা খাইছে।
দেখি রে সাদিক বাবু।
তুই তোরটা খানা বসে। মুই চা খাইলে আমার কাপ ভেজা হয়ে যায় উঠে।
এটা মাঝখান দিয়ে ঝুলাতে,
আমরা ক্যাটারিং ভাড়া করে নিয়ে এসেছি, ডেকোরেশনের লোক। এই যে সাজাচ্ছে কেক কাটার জায়গাটা সুন্দর করে। আবার কারেন্ট গেল। এইবার এই সাদিকের জন্মদিনে কারেন্টের ডিস্টার্বটা বেশি এসছে। আমরা এই লোকগুলো ভাড়া করে নিয়ে এসেছি।
এটা আরেকটু উপরে হবে।
মাশাআল্লাহ সুন্দর হইতেছে সাজাটা।
বাবা
এটা হলো সাদিকের কেক কাটার স্থান।
আবার এটা
তুমি তুই
সাদিকের কেকের ডিজাইনটার সঙ্গে কালারটার সঙ্গে মিল রেখে এভাবে ডেকোরেশন করছি।
ম্যাচিং তো ম্যাচিং, আর সাদিকের সাথে আমার গেঞ্জি ম্যাচিং তো আছে।
হুম হুম সাদিকের ছোট ফুফার ম্যাচিং। এগুলো আমরা ফ্রি ক্যাটারিং এর লোক পাইছি।
বাবা বসো।
এখানে হ্যাপি লেখা হয়েছে, এখানে বাকিটা বার্থডে।
বার্থডে।
কেকের কালার, এগুলো কালার ম্যাচিং করে নিছে।
কথাটা বলেন, আমি তুলতেছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম বলছো, বলো যে আমরা এখন সবাই সাজুগুজু করতেছি।
আমরা সবাই সাজুগুজু করতেছি।
হ্যাঁ, সাদিকের জন্মদিন, সবাই সাজুগুজু করতেছে।
সাদিকের জন্মদিন, সবাই সাজুগুজু।
হ্যাঁ, দেখেন আদিলাকে কেমন লাগতেছে। ফাতিয়া তোমাকে দেখি কেমন লাগতেছে আমার দেখাও তো। ফাতি দেখো ফারিয়া।
ফারিয়াকে তুল দেখছি। টাটা, তুমি দেখাও।
এখানে সব তিন বোনের সাজুগুজু চলছে। সাদিক, সাদিক সাজুগুজু করছো? সাদিক আসো, মেশো, মাইশা, মাদিয়া, মেধা, আসো, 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 আসো,
আচ্ছা সাদিক, সাদিক
মেধা আসো। আদিলের বাবা আসলে এখন কেক কাটার জন্য।
দেখেন দেখেন।
এই কালারটা কত?
আপা কথা বলেন, কথা বলেন।
দিচ্ছি দিচ্ছি
হ্যালো,
আদিলা ফাতিহা সাজুগুজু করতেছে। ভাইয়ের জন্মদিনে সবাই সাজুগুজু নিয়ে ব্যস্ত।
দিচ্ছি। আমার মাথা ঝুটি করছে, ভালো লাগতেছে না?
সুন্দর।
মুখ বন্ধ করতে। এ বাবু, মাথা ঝুটি করে ভালো লাগতেছে না? আসছি তো।
আপা মাথাটা চুলটা বাঁধতে দেন।
হ্যাঁ, ক্লিপ দিব, ক্লিপ খুঁজতেছি।
ফাতিয়া টাকাও। সুন্দর।
দিছি তো।
ফাতিহা দেখো, মা খালুর দিকে দেখো, মা দেখো, আদিলা দেখো, আরে খালুর দিকে দেখো।
মাইশা এটা দাও তো। হ্যালো,
বলো কিছু বলো, মুরাদ বলো।
হাই ফারিয়া, একটু ইয়া হাই বলো।
ও বাবা, এটা কি?
ফাতিয়া হাই বলো। ফাতিয়া হাই বলো।
তো দিছি।
কি লিপস্টিক? এখানে একটা নিছিস তো মনে হয়, পাইছিস?
হ্যাঁ, দিলাম।
কই? কোনটা কালার দিছিস?
সবাই
এর সঙ্গে ম্যাচিং এইটা কালার।
হ্যালো সাদিক, সাদিকের জন্মদিন।
আদিলের বাবা সবার লাস্টে খাইতে বসছে। এটা হাঁস, আদিলের বাবা হাঁসের ভুনা। সবজি, আমার সবজি নেওয়ার কথা মনেই নেই। ইয়া তার ভেতর সবজিটা সবচেয়ে বেশি ভালো হয়েছে। গরুর মাংস, মাছ ভাজি। সবার লাস্টে আদিলের বাবা খাইতে বসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বাবা
ফটো সেশন চলতেছে।
এই ইয়াটা তো এইটা কাই খুলি ফেলাইলে ওটা এমনি খুলি গেল।
কোনটা খুললো?
ওই যে হ্যাপি বার্থডে।
থাক থাক, এটা থাক।
আঠা আল্লাহ, এখনো কে কে কাটা হয়নি।
আরে
না না, কই আর ওরা আদিলে ফাতিয়ারা যায়নি কিছু।
এখনই খুলি গেল, আমি দেখি ছবি তুলেও
ফ্যানটা তো না কেন বাবু, ঠান্ডা গরম লাগে।
না, এই যে দাও তো, দাও তো ইয়েটা, টেপটা ফারিয়া,
এই ইয়া দিছে।
টেপটা কই ফারিয়া?
টেপটা ওই যে
ওই যেটা দাও তো ফারিবা টেপটা।
দেখি ভাই।
কখন কেকটা কাটা হবে?
ভাবি এইখানে দাঁড়ান, আপনার সারাদিন পরে এই লুক এইখানে ভাবি, সারাদিন পরে ফাইনাল লুকে দেখলাম।
তখন কেক কাটাচ্ছে, এখানে সবাই দাঁড়িয়ে বলে আর বাবু কেক আগে বেলুন ফুটাবো, তারপরে কেক কাটবো।
এইখানে আরেকটু ড্রেস চেঞ্জ করে না, ফারিয়া জোর করিয়া ভাবি ড্রেস চেঞ্জ করাইলো, মাই ড্রেস।
না ইয়াগুলো না।
হয়েছে।